আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. কেমন আছেন সব? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে সকাল সকাল চলে গেলাম শপিংয়ে। শপিংয়ে যাওয়ার আগে আমার একটা সিম কার্ডের দোকানে কাজ ছিল, সেটা সেরে অ্যান্ড then last আমরা সুপার শপে যাই। আজকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তার জন্য অবস্থা খুবই খারাপ আমাদের, আর একটু ঠান্ডাও পড়ছিল। যাই হোক, আমরা সুপার শপে আসার মূল কারণ হচ্ছে আমার ছোট বোন, লাইক my daughter, ওর জন্য আমার কিছু গিফটস কেনা লাগবে। তো আমি চাচ্ছিলাম এমন কিছু গিফট করতে যেগুলো ওর প্রয়োজনে লাগবে, মানে এমন কিছু দিতে চাচ্ছিলাম না যেটা জাস্ট এমনি ফেলে রাখবে, কোনো ইউজ করতে পারবে না, এরকম কিছু দিতে চাচ্ছিলাম না। এমন কিছুই দিতে চাচ্ছি যেটা ও ইউজ করতে পারবে। তাই আমি কিছু ফাইল নিলাম, বক্স নিলাম, তারপরে কালার নিলাম, অনেক কিছু নিলাম, রাবার, এরকম কিছু ছোট ছোট অ্যাক্সেসরিজ নিলাম যেগুলো এনজয় করে ইউজ করতে পারবে এরকম। আর মাশরাফও কিছু জিনিস চুজ করছিল। এরপর আমাদের কিছু গ্রোসারি আইটেমও কেনা ছিল, সেগুলো কিনেছিলাম। mashraf কিছু চকলেট কিনেছিল। যাই হোক, mashraf ট্রলি নিয়ে একটু এনজয় করছিল। মানে আমরা একটু ইচ্ছে করেই টাইম ওয়েস্ট করছিলাম, যেহেতু আর বের হওয়া হবে না, একবারে চলে যাব আমার বাবার বাড়িতে। আর আজকে আমার একটু ভয়েসে প্রবলেম হচ্ছে, যেহেতু অনেক ঠান্ডা লেগেছে, so skip my voice. And এরপরে mashraf কিন্তু অনেক অসুস্থ, এখনও অনেক দিন যাবত অসুস্থ। ওর বাবা ওকে ভাত খাওয়ানোর ট্রাই করছিল, আর ওর চোখে কেন যেন প্রবলেম হচ্ছিল, আলো একদমই সহ্য করতে পারছিল না, তার জন্য সানগ্লাস দিয়েছিলাম। এর পরদিন সকাল সকাল আমি একদমই পাঁচটা বাজে উঠে যাই। ঘুম থেকে উঠে আমি এই তো এগুলো আমি কিন্তু গতকালকে রাতে রেডি করে রেখেছিলাম। আজকে আমি আমার আব্বুর জন্য নিজের হাতে অনেক সময় নিয়ে রান্না করব, মানে যত্ন নিয়ে রান্না করব চিংড়ি মাছের মালাইকারি অ্যান্ড গরুর মাংসের কালাভুনা। সো যে কথা সেই কাজ, আমি আমার প্রিপারেশন নিচ্ছিলাম। আমি কিন্তু গতকালকে রাত্রেই পেঁয়াজগুলা ব্লেন্ড করে রেখেছিলাম, যেগুলো কুচি করে রাখার দরকার ছিল সেগুলোও কুচি করে রেখেছিলাম। মানে মোটামুটি সব প্রিপারেশন ডান। অ্যান্ড then আমি সকালবেলা উঠে রান্না করে করে ফেলতেছিলাম, মানে রান্না বসিয়ে দিয়েছিলাম। অলরেডি আমার রান্না বান্না ডান। আর এদিকে আমি আমার ব্যাগপত্র সব কালকে রাত্রেই রেডি করে রেখেছিলাম, মানে কালকে সারাদিন ধরে আমার প্রিপারেশন চলছিল, যেহেতু আজকে চলে যাব তার জন্য। এদিকে আমার ভাইয়ের জন্য একটা গিটার নিয়েছিলাম, সে কিন্তু জানে না, তার জন্য এটা সারপ্রাইজ ছিল। আমার বোনের এগুলো সারপ্রাইজ ছিল, তাকে আমি জাস্ট বলেছিলাম যে কালার নিব, বাট এত কিছু নিব সেটা সে জানতো না। এই তো আমার রান্নাবান্না কমপ্লিট। আমি একটু ঠান্ডা করছিলাম, এরপরে বক্স করব, যেহেতু গরম গরম রাখলে আবার পচে যাওয়ার চান্স থাকে, তাই আমি কোনো রকম রিস্ক নিতে চাইনি। আর এদিকে একটা ছোট্ট প্লেটে আমি অপূর্বর জন্য নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার হাজব্যান্ডটা খেতে পারবে না, আমি ওর জন্য রেখে গেলেও গরম করার ভয়ে খাবে না, তাই আমি ওকে নিজে থেকে খাইয়ে তারপরে যাব। আমরা নাস্তা পরেই রওনা দিব, তার জন্য একসাথে সবাই নাস্তা করছিলাম।
আর অপূর্ব বলেছিল ভীষণ ভালো হয়েছিল, মানে সে অনেক দিন পর এরকম পারফেক্ট কালো ভুনা খেয়েছে। একটু স্পাইসি করেছিলাম, যেহেতু আমার বাবার বাড়ির সবাই অনেক বেশি ঝাল খায়। এরপর আমরা ওয়েট করছিলাম, আব্বুর আসতে অনেক লেট হয়েছিল, জ্যাম ছিল প্রচুর। আমাদের নয়টার দিকে রওনা দেওয়ার কথা ছিল, বাট অলরেডি বারোটা বেজে গিয়েছে। যাই হোক, আমরা এবার গাড়ির কাছে চলে আসছি। যেহেতু আপুর গাড়িতে একটু প্রবলেম আছে, তার জন্য আমরা অন্য গাড়িতে করে যাচ্ছি। এরপরে আব্বু বলল যে আমরা এখানে খেয়ে নিব, বাট আমার একটু মন খারাপ হলো। আমি বললাম যে আমি নিজে রান্না করে এনেছি, আমরা সবাই একসাথে বাড়িতে গিয়ে খাবো। বাট যেহেতু অলরেডি তখন দুপুর হয়ে গিয়েছে, তাই আব্বু বললো যে না, আমরা এখন এখানে খাবো, রাত্রে তোমার রান্না করা খাবার খাবো। বাট আমার আব্বু একটুও কনফিডেন্ট ছিল না আমার রান্নাটা যে ভালো হয়েছে। যাই হোক, এরপর আমরা চলে এলাম মিয়ামিতে। এই রেস্টুরেন্টের খাবার জাস্ট ওয়াও। আমি এ পর্যন্ত যতগুলো রেস্টুরেন্টে খেয়েছিলাম, জাস্ট ফাস্ট ফুড আইটেমগুলো আমি খাই, বাট এখানকার খাবার দাবারগুলো ভর্তা হতে খিচুড়ি এত বেশি ভালো হয়। এরপর আমি মাশরাফকে একটু সাদা ভাত খাইয়ে দিচ্ছিলাম ডাল দিয়ে। ও আসলে জ্বরের কারণে ওর মুখের ভিতরে পুরা একদমই গা হয়ে গিয়েছে, যেটার জন্য খেতেই পারছিল না। খাওয়া দাওয়া শেষে আমরা কফি খেয়ে নিলাম। আর আমার আবার কফি চা এগুলো খেলে যে অনেকের ঘুম হয় না, আমার এরকম কিছু হয় না। কফি খেলেও ঘুমাতে পারি, না খেলেও ঘুমাতে পারি, আমার এত প্রবলেম হয় না। অ্যান্ড then আব্বু মাশরাফকে নিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি। এখান থেকে আমরা কিছু জিনিস নেওয়ার কথা ছিল, বাট নিইনি। সো পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক thanks, আর অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।